আচ্ছা, এটা কি খায়?
অকটেন খায়, অকটেনই খায়, অকটেন খায়।
অকটেন খায়। এটা এটা অকটেন খায়। আচ্ছা, এটা রেজিস্ট্রেশন কততে?
এটা আঠারোতে,
এটা আঠারোতে। এটা এটা রেজিস্ট্রেশন এটাও আঠারোতেই।
আঠারোতে, আঠারোতে
আয় হায়, এটার রেজিস্ট্রেশন কয় বছর?
দুই বছর,
দুই বছর। আর এটা রেজিস্ট্রেশন এটাও দুই বছর।
এটাও দুই বছর, এটাও দুই বছর।
তাহলে দাম, এটার দাম কত ভাই?
এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ।
হ্যাঁ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
আর এটা এটা এক লাখ পঞ্চাশ। ভাই বুঝলাম না কাহিনী, মানে জোড়া গরু জোড়া গরু জোড়া গরু করে সব কিনে আনতেছেন নাকি?
আঠারো মডেল দুই বছরের পেপারস করা। হ্যাঁ, যেই নেবে ওই যে এক মার দুই দুই বাই থাকবে, এক মার পেটে দুই বাই, দুই বাই দুইটা নিবে।
আচ্ছা আচ্ছা, দুইবার জন্য দুইটা। ভাই আপনাকে অনেক সুন্দর লাগতেছে ভাই ভিডিওতে, সত্যি কথা ভাই, চশমাটা অনেক সুন্দর লাগতেছে ভাই।
thank you ভাইয়া, আপনি যত তেল মারেন কষ্ট
ভাই তেল না তেল না ভাই, কমাইতে হবো, দাম কমাইতে হবো ভাই
দাম তো অবশ্যই কমাই দেবো।
অবশ্যই।
বাইশের মডেল, বাইশের মডেল মাত্র নয় হাজার কিলো।
হ্যাঁ, জিক্সার গুলো চলে আসছে, যারা জিক্সার খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই শোরুমটা বেস্ট একটা শোরুম আমার মনে হয়। মানে ওনারা জিক্সারের এত কালেকশন রাখে সব সময়,
আপনার আপনার মিরপুরের ভিতরে ইনশাল্লাহ মনে করি যে বাইক লাইফ বিডিতে সবচেয়ে সুজুকির কালেকশন বেশি থাকে, আর তাও fresh condition, Fresh condition.
সুজুকির কালেকশন সবচেয়ে বেশি থাকে, fresh condition. এই যে
যারা আরেকটা, এটা হলো ডুয়েল টোন, ডুয়েল টোন বিশের মডেল, বিশের মডেল গাড়ি।
হুম হুম ডাবল ডিস্ক,
হ্যাঁ, এই গাড়িটা চলছিল মাত্র নয় হাজার কিলো, নয় হাজার কিলো চলা, ওয়ান টেস্ট।
হুম
নেক্সট দেখাবো আরেকটা মনোটন, এটা হলো ওয়ান টেস্ট, এটা হলো একুশের মডেল।
হুম এটা কিসের মডেল?
হ্যাঁ, এটাও একুশের মডেল, এটা দুই বছর ওয়ান টেস্ট আছে, গাড়িটা চলছিল। জিক্সার, এটা হলো মনোটন, মনোটন উনিশের মডেল, উনিশের মডেল, দুই বছরের পেপার করা, পাঁচ মালিকের গাড়ি।
মনোটন ভার্সন, উনিশের মডেল।
এই গাড়িটার দাম হাজার কিলো, হ্যাঁ পনেরো হাজার কিলোমিটার চলছে।
হুম পনেরো হাজার কিলোমিটার রান করছে।
এই গাড়িটার দাম দিচ্ছিল দুই লক্ষের মডেল, একুশের মডেল, গাড়িটা চলছে মাত্র নয় হাজার কিলো, মাত্র নয় হাজার কিলো চলা।
হুম হুম
গাড়িটা দেখেন ভাই, চাক্কাটা দেখেন, চাক্কার এখন যে বিটগুলা দেখছেন, কালার সব আছে। গাড়িটা চলছে মাত্র নয় হাজার কিলো।
হুম হুম
এই গাড়িটার রেট দিছিল, এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, ছয় হাজার কিলো চলা, দশ বছরের নাম্বার করা।
বাইশের মডেল,
এইটা আজকে খুবই ধামাকা দিয়ে দিব, খুবই ধামাকা, মানে দশ বছরের কাগজ করা, কোম্পানির সার্ভিস আছে।
একদম ধামাকা দিবেন নাকি?
এটা হলো বিএস সিক্স, ছয় হাজার কিলো চলা, পাঁচ মালিক।
বিএস সিক্স।
এই গাড়িটার দাম পড়বো চার।
হুম
যারা রাইড শেয়ার করেন মাইলেজ ভালো পাবেন তাদের জন্য এই গাড়িটা। এসপি শাইন, এটা হলো বিশের মডেল, বিশের মডেল, গাড়িটা চলছিল মাত্র চোদ্দ হাজার কিলো, জেনুইন চোদ্দ হাজার কিলো চলা।
হুম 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 হুম
এই গাড়িটার দাম নতুন গাড়ির সাথে কম্পেয়ার করবেন, যে আপনি দশটা শোরুম দেখে আমার গাড়িতে শোরুমে আসবেন, আর অথবা যদি আমার শোরুমে আসেন, আপনি আমার শোরুম থেকে অন্য শোরুমে গিয়ে দেখবেন যে গাড়ির রেট কেন কম্পেয়ার।
অবশ্যই। হুম হুম
কারণ আমরা দশটা গাড়ি দেখে একটা গাড়ি কিনি, যেটা ফর ফ্রেশ কন্ডিশন ওটাই কিনি।
সেটাই।
আর কাগজ আমাদের হান্ড্রেড পার্সেন্ট মালিকানা হান্ড্রেড পার্সেন্ট আমার বাইক লাইফ বিডিতে করতে হবে।
হুম
আর ইঞ্জিন আর চেসিস, আমি দুইটা জিনিস বরাবরের মতো বলি যে আমি বাইক লাইফ বিডি থেকে দুইটা জিনিস বিক্রি করি।
অবশ্যই। হুম হুম হুম
এটা হলো আপনি যদি শুধু আপনার গাড়ি দেখতে হবে না, শুধু আমাকে এসে বলবেন যে ভাই আমার গাড়ি এটা পছন্দ, গাড়ি কিরকম, যদি গাড়িতে কোনো প্রবলেম থাকে আমি আপনাকে বলে দেবো ইনশাল্লাহ।
হুম হুম
বাইক লাইব্রেরিতে ওই প্রবলেম গাড়ি নাই। আমার দুইটা জিনিস, একটা হলো ইঞ্জিন আর চেসিস, আর কাগজ তার জীবন গ্যারান্টি দিয়ে থাকি।
অবশ্যই।
আর মালিকানা করার পর যদি আপনার ডাটা হয়তো কোনো প্রবলেম থাকে তাও আমাকে সাথে কন্ট্যাক্ট করতে পারবো, কোনো সমস্যা নেই। গাড়ি নতুন, সব চাকের সার্ভিস সবগুলোই আছে, মাত্র সাতাইশশো কিলো চলা।
হুম একটু সাউন্ডটা শুনি গাড়িটার ভাই।
সাউন্ডটা শুনে দিতেছি।
ওরে।
F Z version two, F Z version two, এটা হলো বাইশের গাড়ি, বাইশের গাড়ি, গাড়িটা চলছে মাত্র সাত হাজার কিলো, মাত্র সাত হাজার কিলো।
F Z version two এটা। হুম হুম
এই গাড়িটার রেট এবিএস, হ্যাঁ এবিএস, এটা এবিএস, একুশে বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছর পেপাস করা।
লেটেস্ট মডেল, এটা এবিএস, সিবিএস না কিন্তু এটা এবিএস। হুম
গাড়িটা চলছে হলো সতেরো হাজার কিলো, জেনুইন সতেরো হাজার কিলো চলা।
হুম
এনএস, হ্যাঁ এনএস, এটা হলো একশো ষাট সিসি, এটা দুই বছর পেপাস করা, আঠারো আঠারো মডেল, আঠারো মডেল, গাড়িটা চলছে হলো ছাব্বিশ হাজার কিলো।
বাজাজ এনএস। হুম হুম
হ্যাঁ ছাব্বিশ হাজার কিলো।
ছাব্বিশ হাজার রান,
আমার এখানে এই মাঠঘাট হাজার কিলো জেনুইন চলা, হ্যাঁ সতেরো হাজার কিলো জেনুইন চলা।
সতেরো সতেরো জেনুইন
এই গাড়িটা হলো বাইশের মডেল, দুই বছরের পেপাস করা। এই গাড়িটার দাম পড়বে হলো তিন। পালসারের হলো ডাবল ডিস্ক, এটা হলো বাইশের মডেল, হ্যাঁ বাইশের মডেল সার্ভিস আছে, বাইশের মডেল, সাত হাজার কিলো চলা।
ডাবল ডিস্ক। এখানে তো এই যে ইগুলো দেখা যাচ্ছে মনে হয়, সার্ভিস বুকগুলো।
এই গাড়িটার দাম পড়বে ডাবল ডিস্ক, বিশের মডেল, পাঁচ মালিক, মাত্র ষোলো হাজার কিলো চলা, এক লক্ষ।
হুম
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গ্র্যাভিও ড্রিম বাইকের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমরা চলে আসলাম মিরপুর ষাট ফিট the bike life বিডিতে। Are the bike life বিডিতে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের সকলের প্রিয় বিলাল ভাইকে। আসসালামু আলাইকুম বিলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। বিলাল ভাই, দেখতে তো পাচ্ছি সারি সারি জিক্সার, সারি সারি Hornet, তারপরে এই সাইডে সারি সারি প্রিমিয়াম বাইক। আর কি বাকি রাখছেন ভাই?
সব গাড়ি আছে ইনশাল্লাহ। আর আমার কাছে Suzuki র বাগান, বরাবরের মতো বলি, যারা Suzuki লাভার আছেন তারা আমার থেকে Suzuki কালেকশনগুলো দেখতে পারেন
ওকে বিলাল ভাই, জিক্সারের কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর, কিন্তু এই সুন্দর বাইকগুলোর মধ্যে যদি একটা সুন্দর প্রাইস দিয়ে দেন তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। পাবলিক বা আমাদের ভিউয়ার্স যারা এখান থেকে দেখে তারা কিন্তু সবাই আপনার দোকানে চলে আসবে। তো আমি কিন্তু এটাই চাই, যারা দেখে তারা কিন্তু বেশি বেশি যাতে আপনার দোকানে আসে বা বাইকটা আপনার বেশি সেল হয়।
ইনশাল্লাহ।
আর এর জন্য আপনার করা লাগবে একটাই জিনিস, সেটা হচ্ছে প্রাইসটা অনেক কমে দিতে হবে।
ইনশাল্লাহ সবার এভাবে দিব যাতে সবাই কিনতে পারে।
ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। তো বেলাল ভাই, কথা বাড়াবো না, বাইক দেখতে চলে যাব। বাইকগুলো অনেক সুন্দর কালেকশন। আমি আপনারা যদি সামনে এসে না দেখেন বাইকগুলো কতটুকু ফ্রেশ, এটা কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই বাইকগুলো সামনে এসে দেখতে হবে আপনাদের। যারাই কিনা বাইক কিনতে চান বা কেনার ইচ্ছা আছে অবশ্যই দোকানটা একবার ভিজিট করে যাবেন, দেন চিন্তা করবেন যে আমি কি এই শোরুম থেকে বাইক কিনবো অথবা কিনবো না। বিলাল ভাই, প্রথমে একটু লোকেশনটা বলে দিবেন।
আমার লোকেশন হলো মিরপুর ষাট ফিট পাবনা গলি, এলাকার নাম হলো পীরের বাগ, জায়গার নাম হলো পাবনা গলি, মেন রোডের সাথে। যদি কেউ আগারগাঁও দিয়ে আসে হাতের ডানে পড়বে, আর যদি কেউ মিরপুর দুই নাম্বার দিয়ে আসে হাতের বাম সাইডে পড়বে, the bike life B D.
এছাড়াও গুগল ম্যাপে কিন্তু আপনারা লোকেশনটা পেয়ে যাবেন।
হ্যাঁ লোকেশন আবার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে।
ওকে বিলাল ভাই, তাহলে গাড়িতে চলে যাই।
হ্যাঁ আমরা Suzuki দিয়ে শুরু করি।
Suzuki হলো বাইশের মডেল।
ভাই Suzuki আজকে আকর্ষণে রাখি, Suzuki সব আকর্ষণে রাখি আজকে, একদম আকর্ষণীয়।
হ্যাঁ আচ্ছা, আকর্ষণ রাখি, আমরা ওইদিকে থেকে শুরু করি।
হ্যাঁ, আমরা ওইখান থেকে শুরু করি আজকে। আমরা সবার ফার্স্টে ভাই সি ভার্সন ফোর এমটা দেখাই আজকে, আর ওয়ান ফাইভ এম
হ্যাঁ, আর ওয়ান ফাইভ এম, এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, ছয় হাজার কিলো চলা, দশ বছরের নাম্বার করা।
বাইশের মডেল,
এইটা আজকে খুবই ধামাকা দিয়ে দিব, খুবই ধামাকা, মানে দশ বছরের কাগজ করা, কোম্পানির সার্ভিস আছে।
একদম ধামাকা দিবেন নাকি?
এটা হলো বিএস সিক্স, ছয় হাজার কিলো চলা, পাঁচ মালিক।
বিএস সিক্স
এই গাড়িটার দাম পড়বো চার লক্ষ আশি হাজার টাকা, চার লক্ষ আশি হাজার টাকা,
চার লক্ষ আশি। আচ্ছা ঠিক আছে, R one five version four M চার লক্ষ আশি, ইন্ডিয়ান ভার্সনটা এটা বিএস সিক্স।
চার লক্ষ আশি হাজার টাকা। হ্যাঁ, Indian version B S six C B O গাড়ি, হ্যাঁ, দশ বছরের পেপাস করা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
নেক্সট দেখা হলো C B R, C B R double seven A B S, হ্যাঁ, বাইশের মডেল।
C B R, সিবিআরটা তো একদম নতুন,
এই গাড়িটা চলছিল সতেরো হাজার কিলো জেনুইন চলা, হ্যাঁ, সতেরো হাজার কিলো জেনুইন চলা।
সতেরো সতেরো জেনুইন,
এই গাড়িটা হলো বাইশের মডেল, দুই বছরের পেপাস করা। এই গাড়িটার দাম পড়বে হলো তিন লক্ষ নব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লক্ষ আশি হাজার টাকা।
দশ হাজার টাকা, তিন লক্ষ আশি। ওয়াও, চমৎকার কিন্তু, তিন লক্ষ আশিতে CBR বাইশের মডেল, খুবই চমৎকার।
হ্যাঁ, C B R, C B R double seven A B S, বাইশের মডেল। নেক্সট দেখাবো Suzuki Gixxer S F এফসেটার এডিশন, এফসেটার এডিশন, এটা হলো বিশের মডেল, বিশের মডেল।
এরপর আড়াইশো সিসি, আড়াইশো সিসি ভাই, আড়াইশো সিসি, হুম,
গাড়িটা চলছিল পনেরো হাজার কিলো, হ্যাঁ, পনেরো হাজার কিলোমিটার চলছে।
পনেরো হাজার কিলোমিটার রান করছে।
এই গাড়িটার দাম দিচ্ছিল দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড রেট।
হুম,
আজকে যা দিব আমি কিন্তু আমার থেকে ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই অবশ্যই, একদম দুই লক্ষ পঞ্চাশ হলে কিন্তু আপনারা কার্বোরেটর ভার্সনটা পেয়ে যাবেন।
হ্যাঁ, দুই লক্ষ পঞ্চাশ হাজার, এফআই ভার্সন, হ্যাঁ, F I A B S, F I A B S.
ও sorry, F I version, F I version, F I বিএসটা কিন্তু পেয়ে যাবেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। জি, এরপর জিক্সার দেখতে পাচ্ছি একটি
হ্যাঁ, জিক্সার, এটা হলো মনোটন, মনোটন উনিশের মডেল, উনিশের মডেল, দুই বছরের পেপাস করা, পাঁচ মালিকের গাড়ি।
মনোটন ভার্সন, উনিশের মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিল, এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা, এক লক্ষ তেপ্পান্ন হাজার।
হুম, এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ তিপ্পান্ন।
যারা ফ্রেশ কন্ডিশন মনোটন চাচ্ছেন তারা গাড়িটা নিতে পারেন।
ওয়াও, চমৎকার কিন্তু। এটা কিন্তু আর এম বি এল এর নাম্বার, এই যে আর এম বি এল, এটা কিন্তু উনিশের মডেল, আর এম বি এল এর নাম্বার, এমডি এমডি না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, উনিশের মডেল। নেক্সট দেখাবো four B, four B বিশের মডেল, গাড়িটা চলছে ষোলো হাজার কিলো, দুই বছরের পেপাস করা।
Four B
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্ক, বিশের মডেল, পাঁচ মালিক, মাত্র ষোলো হাজার কিলো চলা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, এক লক্ষ পঁয়তাল্লিশ।
ডাবল ডিস্ক, এক লক্ষ পঁয়তাল্লিশ,
এটা আরো দুই হাজার ডিসকাউন্ট, এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ তেতাল্লিশ, double disc Apache four B X কান অ্যাপাচি ফোর বি বিশের মডেল, খুবই চমৎকার।
হ্যাঁ, ফোর বি বিশের মডেল। নেক্সট দেখাবো bajaj pulsar, সতেরো মডেল, দুই বছরের পেপাস করা।
bajaj pulsar জি,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লাখ পনেরো হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা ফিক্সড রেট।
হুম, পাঁচ হাজার টাকা কমাই দিলেন।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা কমাই দিলাম, এক লক্ষ দশ হাজার টাকা।
ওয়াও,
গাড়িটা আমার এখান থেকে অনেকে ভাববেন যে ভাই এত আগের গাড়ি, এত আমার এই গাড়ি আপনি নতুন গাড়ির সাথে তুলনা করে নেবেন, নতুন আপনি নতুন গাড়ির সাথে কম্পেয়ার করবেন যে আপনি দশটা শোরুম দেখে আমার গাড়িতে শোরুমে আসবেন, আর অথবা যদি আমার শোরুমে আসেন আপনি আমার শোরুম থেকে অন্য শোরুমে গিয়ে দেখবেন যে গাড়ির রেট কেন কম্পেয়ার।
কি পরিমাণ কনফিডেন্স ওনাদের। অবশ্যই, হুম হুম,
কারণ আমরা দশটা গাড়ি দেখে একটা গাড়ি কিনি, যেটা ফর ফ্রেশ কন্ডিশন ওটাই কিনি।
সেটাই,
আর কাগজ আমাদের হান্ড্রেড পার্সেন্ট মালিকানা হান্ড্রেড পার্সেন্ট আমার বাইক লাইফ বিডিতে করতে হবে।
হুম,
আর ইঞ্জিন আর চেসিস, আমি দুইটা জিনিস বরাবরের মতো বলি যে আমি বাইক লাইফ বিডি থেকে দুইটা জিনিস বিক্রি করি, এটা হলো আপনি যদি শুধু আপনার গাড়ি দেখতে হবে না, শুধু আমাকে এসে বলবেন যে ভাই আমার গাড়ি এটা পছন্দ, গাড়ি কিরকম, যদি গাড়িতে কোনো প্রবলেম থাকে আমি আপনাকে বলে দেবো ইনশাল্লাহ।
অবশ্যই, হুম হুম হুম, হুম হুম
বাইক লাইব্রেরিতে ওই প্রবলেম গাড়ি নাই। আমার দুইটা জিনিস, একটা হলো ইঞ্জিন আর চেসিস, আর কাগজ তো আজীবন গ্যারান্টি দিয়ে থাকি।
অবশ্যই।
আর মালিকানা করার পর যদি আপনার ডাটা হয়তো কোনো প্রবলেম থাকে তাও আমাকে সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। সতেরো মডেল এক লক্ষ দশ হাজার টাকা।
হুম এক লক্ষ দশ।
আর নেক্সট দেখাবো bajaj pulsar, এটা হলো উনিশের মডেল, উনিশের মডেল, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক, উনিশের মডেল, দুই বছর পেপাস করা।
জি, উনিশের মডেল, সিঙ্গেল ডিস্ক,
এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ। তারপর
গাড়ি অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
কমা টমা দিবেন না? এটা তো ছাড় দিবেন না ভাই, সবগুলো তো ছাড় দিলেন।
এটার থেকে ছাড় দিব একটা জিনিস, আমি টেস্ট টোকেনটা আপডেট করে দিব।
আচ্ছা, টেক্সট টোকেন কি ফেল আছে?
হ্যাঁ টেস্ট টোকেন ফেল আছে, এটা আমি আপডেট করে দেবো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, উনিশের মডেল কিন্তু এটা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ উনিশের মডেল। নেক্সট দেখাবো আরেকটা বাজাজ পালসার, এটা ডাবল ডিস্ক, এটা হলো বাইশের মডেল।
ডাবল ডিস্ক। এখানে তো এই যে ইগুলো দেখা যাচ্ছে মনে হয়, সার্ভিস বুকগুলো।
হ্যাঁ বাইশের মডেল সার্ভিস আছে, বাইশের মডেল, সাত হাজার কিলো চলা। এই গাড়িটার দাম পড়বে ফিক্সড রেট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হুম এক লক্ষ পঁয়ষট্টি।
জান আরো পাঁচ হাজার ডিসকাউন্ট দিলাম, এক লক্ষ ষাট হাজার টাকা।
হুম এক লক্ষ ষাট, বাইশের মডেল পালসার,
বাইশের মডেল, বাইশের মডেল, সাত হাজার কিলো চলা। চাক্কাটা দেখেন,
একদম নতুন আছে,
হ্যাঁ চাক্কাটা একদম খুব সাত হাজার কিলো জেনুইন চলা,
জেনুইন চলা সাত হাজার কিলোমিটার, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা।
জি, এরপর
নেক্সট দেখাবো যারা রাইড শেয়ার করবেন, যারা রাইড শেয়ার করবেন মাইলেজ ভালো পাবেন তাদের জন্য এই গাড়িটা এসপি শাইন।
হুম হুম
এটা হলো বিশের মডেল, বিশের মডেল, গাড়িটা চলছিল মাত্র চোদ্দ হাজার কিলো, জেনুইন চোদ্দ হাজার কিলো চলা।
হুম হুম হুম
এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ তিন হাজার টাকা, এক লক্ষ তিন হাজার টাকা।
এক লক্ষ তিন।
যারা রাইড শেয়ার করবেন তাদের জন্য এই গাড়িটা নিতে পারেন, কারণ গাড়িটা কোনো স্পট নেই, কোনো কাজ নেই, হ্যাঁ নিয়ে আরামসে চালাবেন, খালি মোবিল তেল দিয়ে গাড়ি চালাবেন।
হুম আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এরপর বাজাজ এনএস।
নেক্সট দেখাবো বাজাজ এনএস। হ্যাঁ এনএস, এটা হলো একশো ষাট সিসি, এটা দুই বছর ফেমাস করা, আঠারো আঠারোর মডেল, আঠারো মডেল, গাড়িটা চলছিল ছাব্বিশ হাজার কিলো।
হুম হুম
হ্যাঁ ছাব্বিশ হাজার কিলো।
ছাব্বিশ হাজার রান।
আমার এখানে এই মাঠগাটটাতে স্পট আছে, আমার এই গাড়িটাতে শুধু এই মাঠগাটটা স্পট আছে।
হুম
আমি চাইলে চেঞ্জ করতে পারতাম, কিন্তু না, আমার দুইটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট থাকে, বাকিটা আপনি দেখে নেবেন।
আচ্ছা। হুম হুম হুম
কিন্তু আমার এখানে ভাঙ্গা চূড়া ওরকম কিছু না, তারপর আমি ওইটা বলি যে আপনার ইঞ্জিন আর চেসিস দেখার প্রয়োজন নাই, কারণ ওটা আমি দিয়ে দিব, আর বাকিটা আপনি দেখে নেবেন।
হুম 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 অবশ্যই।
কারণ আমার এই জায়গায় টাঙ্কি ভাঙ্গা নাই, এটা ভাঙ্গা না, কিছু না, যেটা যেটা আছে ওইভাবে রাখছি।
হুম
মাঠগাটটা তো এই জায়গায় একটু স্পট আছে, এটার দাম পড়বে হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলে এক লাখ তিন হাজার টাকা পড়বে, এক লক্ষ তিন হাজার টাকা, আঠারো মডেল এনএস।
এক লক্ষ পাঁচ, এক লক্ষ তিনে এনএস। ওয়াও। এরপর
নেক্সট দেখা হলো হোন্ডা Hornet, হোন্ডা Hornet, এটা হলো এবিএস।
Hornet, জোড়া Hornet. ও, এটা তো লেটেস্ট মডেল, এটা এবিএস, সিবিএস না কিন্তু, এটা এবিএস।
হ্যাঁ এবিএস, এটা এবিএস, একুশে বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছর পেপাস করা।
হুম
গাড়িটা চলছে হলো সতেরো হাজার কিলো, জেনুইন সতেরো হাজার কিলো চলা।
হুম
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি। আচ্ছা ঠিক আছে, এটা ডিসকাউন্ট দিবেন না কোনো?
এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, আটাত্তর হাজার টাকা।
আচ্ছা, তাও তো দিছেন ভাই আটাত্তর, যাক।
নেক্সট দেখাবো আরেকটা হুন্ডা Hornet, এটা আঠারো মডেল, দুই বছর পেপার্স করা।
Honda Hornet, হুম,
এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ, সিঙ্গেল ডিস্ক, তিন হাজার।
এটা এটা তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। হ্যাঁ, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, এক লক্ষ বাইশ হাজার টাকা।
যাক, চাওয়ার আগে দিছেন, এটা ভালো লাগছে। এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশে হর্নেট আঠারো মডেল।
হ্যাঁ, এক লক্ষ বাইশ হাজার টাকা। হুম, আঠারো মডেল।
জি, এরপর
নেক্সট দেখাবো আরেকটা হুন্ডা Hornet।
হুম,
ভাই এইটা আর এইটা একটু দেখেন, এইটা আর এইটা, এটা হলো বাইশের মডেল।
কোনটা? এই হর্নেট দুইটা, দুইটাই বাইশের মডেল।
না না, এটা হলো বাইশের মডেল, এটা হলো উনিশের মডেল।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি বলেন যে কোনটা কিরকম কিরকম গাড়ি, বাইশ কোনটা উনিশ কোনটা?
এই যে এটা বাইশ, এটা উনিশ,
এটা বাইশ, এটা উনিশ, কিন্তু গাড়ি আসলে বলে এটাই বাইশ।
এটাই বাইশ বলে।
হ্যাঁ, এটাই বাইশ বলে। এটা সরকারি অফিসারের গাড়ি, দুই বছরের পেপার্স করা, উনিশের মডেল, গাড়িটা চলছে হলো তেইশ হাজার কিলো জেনুইন।
হুম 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 হুম
কিন্তু গাড়ি দেখলে মনে হবে না গাড়ি তেইশ হাজার। কিন্তু ভাই আমি আরেকটা কথা বলে দিই, আমি কোনো মিটার কমাই না, যেটা যেভাবে থাকে।
হুম
আর যদি কোনো মিটার আমি, কারণ আমরা তো বাইরের থেকে গাড়িগুলো আনি, যদি মিটার কমানো থাকে ওটা আমি বলে দিই যে ভাই এটা এত কিলোর মতো চলা ছিল, কিন্তু আমিও জানি না কত কিলো, এটা এত কিলোর মতো চলা আছে, এত কিলো আছে।
হুম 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 হুম
আর যেটা যে অরিজিনাল থাকে ওইটা অরিজিনালই রাখি আমি। এটা তেইশ হাজার কিলো চলা, এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
সেটাই। এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, উনিশের মডেল, উনিশের মডেল।
এটা কত মডেল? উনিশের মডেল,
হ্যাঁ, উনিশের মডেল, গাড়িটা খুবই ফ্রেশ গাড়ি, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ, বাইশের মডেল, এটা পড়বে হলো এক লক্ষ আশি হাজার টাকা।
আর পাশেরটা বাইশের মডেল যেটা,
এটাও দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, আটাত্তর হাজার টাকা পড়বে। এটা বাইশের মডেল।
এটা বাইশের মডেল, সিবিএস, সিবিএস ব্রেক,
হ্যাঁ হ্যাঁ, এটা সিবিএস, মাত্র নয় হাজার কিলো চলা, দুই বছরের পেপার্স করা, এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
মাত্র ন হাজার কিলোমিটার রান করছে। এটা প্রাইসটা কত যাচ্ছেন তাহলে ফিক্সড? এক লক্ষ আটাত্তর। আচ্ছা ঠিক আছে,
নেক্সট দেখাবো আরেকটা হুন্ডা Hornet, এটাও সিবিএস।
এটাও সিবিএস।
সিবিএস এটা হলো বিশের মডেল, বিশের মডেল, দুই বছরের পেপার্স করা।
হুম,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর,
এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি সিবিএসটা।
এক লক্ষ, হ্যাঁ, সিবিএস বিশের মডেল।
ওয়াও, চমৎকার কিন্তু। এরপরে হচ্ছে অ্যাপাচি টু বি দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, অ্যাপাচি টু বি, এটা হলো তেইশের গাড়ি, তেইশের গাড়ি মাত্র সাতাইশশো কিলো চলা।
হুম হুম
এই গাড়িটার কোম্পানির সার্ভিস সবগুলোই আছে। আমরা যারা নতুন অ্যাপাচি চাচ্ছেন যে নতুন একটা গাড়ি কিনবো, তারা এই গাড়িটা দেখতে পারেন, কারণ এটাতে আপনার কোম্পানি যত সুযোগ সুবিধা আছে এটাতে পাবেন, কোম্পানির সার্ভিস সব কিছু আছে।
আচ্ছা, হুম
এই গাড়িটার বয়স হয়েছে সাত মাস, কিন্তু মাত্র সাতাইশশো কিলো চলা।
হুম সাত মাস। হুম,
গাড়িটা মাত্র সাতাইশশো কিলো চলা, সব কোম্পানির সার্ভিসগুলো আছে। যারা নতুন একটা টুবি নিতে চাচ্ছেন তারা গাড়ি, হ্যাঁ হ্যাঁ, একবার নতুন, একবার চাবিটা দেখেন পুরো গাড়ি নতুন, সব সার্ভিস সবগুলোই আছে।
মানে চাবিগুলো তো দেখা যাচ্ছে, চাবিগুলো তো একদম ইনটেক নতুন। হুম,
মাত্র সাতাইশশো কিলো চলা।
একটু সাউন্ডটা শুনি গাড়িটার ভাই।
সাউন্ডটা শুনাই দিতেছি।
ওরে গাড়ি বেস মারে কি ভাই, অস্থির বেস মারে গাড়ি।
হ্যাঁ,
তা এটা ফিক্সড প্রাইস কত যাচ্ছেন বলেন?
এটা চাচ্ছি হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
Fixed and final চল্লিশ,
আপনার তেইশের টু বি পাচ্ছেন।
তেইশের মডেল, তেইশের মডেল অ্যাপাচি টু ভি, সবগুলোই বাকি আছে।
হ্যাঁ, তেইশের মাত্র কোম্পানির সার্ভিস সবগুলো আছে, সাতাইশশো কিলো চলো মাত্র, সবগুলোই বাকি আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আপনার কোম্পানি যত সুযোগ সুবিধা পাবেন এই গাড়িতে পাবেন। মানে হ্যাঁ, যারা নতুন গাড়ি নিতে যারা নতুন যারা নতুন শোরুমে কিনতে যাচ্ছেন তারা অনেক সেফ এই গাড়িটা পাবেন।
যারা টু বি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা বেস্ট হবে একদম। হুম হুম হুম
দেখা গেলো পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনার সেভ হবে এই গাড়িটা নিতে গেলে।
ওয়াও।
নেক্সট দেখাবো F Z version two.
এরপর F Z version two, এটা
F Z version two, এটা হলো বাইশের গাড়ি।
হুম
বাইশের গাড়ি, গাড়িটা চলছে মাত্র সাত হাজার কিলো, মাত্র সাত হাজার কিলো।
হুম
এই গাড়িটার রেট দিচ্ছে এক লক্ষ দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র দুই লাখ টাকা।
মাত্র দুই লাখ টাকা।
হ্যাঁ, বাইশের গাড়ি, ছাপ্পান্ন সিরিয়াল, মিরপুর বিআরটি। দেখেন এই যে নাম্বার, এই যে বাইশের।
হুম বাইশের দুই লাখ টাকায় বাইশের মডেলে এফজেড version two.
নেক্সট দেখ, হ্যাঁ বাইশের model FZ version two. Next দেখাবো ফেজার ভার্সন টু ফেজার, এটা হলো একুশের মডেল।
জি হুম
একুশের মডেল, গাড়িটা চলছে মাত্র নয় হাজার কিলো, মাত্র নয় হাজার কিলো চলা।
হুম
গাড়িটা দেখেন ভাই, চাক্কাটা দেখেন, চাক্কার এখন যে বিটগুলা দেখছেন, কালার সব আছে। গাড়িটা চলছে মাত্র নয় হাজার কিলো।
হুম হুম
এই গাড়িটার রেট দিছিল আমি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মানে আড়াই লক্ষ টাকা।
হ্যাঁ, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফেজার ভার্সন টু, এটা হলো একুশের মডেল, একুশের মডেল, মাত্র নয় হাজার কিলো।
ভার্সন টু কত মডেল? একুশের মডেল। আচ্ছা, নয় হাজার কিলোমিটার রান করছে, একুশের মডেল,
হ্যাঁ, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা, দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ আটচল্লিশ। ঠিক আছে, ওকে। সেই কাঙ্ক্ষিত জিক্সার গুলো চলে আসছে। যারা জিক্সার খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই শোরুমটা বেস্ট একটা শোরুম আমার মনে হয়। মানে ওনারা জিক্সারের এত কালেকশন রাখে সব সময়,
আপনার আপনার মিরপুরের ভিতরে ইনশাল্লাহ মনে করে যে বাইক লাইফ বিডিতে সবচেয়ে সুজুকির কালেকশন বেশি থাকে, আর তাও fresh condition, Fresh condition.
সুজুকির কালেকশন সবচেয়ে বেশি থাকে, fresh condition.
যারা গাড়ি সুজুকির বাগানে কালোর থেকে শুরু করবো তো, দাঁড়ান মালটা বের করে নি
এই যে প্রথম দিন বাগানে যেতে চাইবে এখন সুজুকির জিক্সারের বাগানে। জি হ্যাঁ, ওরে সালা, ওইসে কাম আছে, ধামাকা দিতে কিন্তু হবে ভাই, নায়ক নায়ক লাগতেছে, ধামাকা কিন্তু আজকে দেওয়াই লাগবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে জিক্সারের মেলায় কিন্তু চলে আসছি আমরা, আপনাদের সেই কাঙ্ক্ষিত জিক্সারের মেলা।
ভাই শুরু থেকে কালামানিক দিয়ে শুরু করব।
কালামানিক দিয়ে শুরু করবেন ভাই।
হ্যাঁ, কালামানিক বাইশের মডেল।
আপনাকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাই ভিডিওতে, সত্যি কথা ভাই, চশমাটা অনেক সুন্দর লাগতেছে ভাই।
thank you ভাইয়া, আপনি যত তেল মারেন ভাইয়া রেডিও
ভাই তেল না, তেল না ভাই, কমাইতে হবো, দাম কমাইতে হবো ভাই
দাম তো অবশ্যই কমাই দেবো।
অবশ্যই।
বাইশের মডেল, বাইশের মডেল, মাত্র নয় হাজার কিলো চলা, দুই বছরের পেপাস করা, মিরপুর বিআরটিএর নাম্বার।
হ্যাঁ হুম
এই গাড়িটার রেট দিছিল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। যারা নতুন মনোটন চাচ্ছেন তারা গাড়িগুলো দেখতে পারেন। আর বাইক লাইফ বিডিতে সবার একটাই কথা বলবো, আসবেন বাইক লাইফ বিডিতে গাড়ি কিনতে হবে এমন কোনো কথা না, আসবেন আমার থেকে এক কাপ চা খেয়ে যাবেন, এতটুকু দাওয়াত আমি দিয়ে দিলাম।
হুম হুম আচ্ছা অবশ্যই।
এটা হলো বাইশের মডেল, দুই বছরের পেপাস করা, এই গাড়িটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা।
হুম এক লক্ষ পঁচাত্তর। হুম এক লক্ষ সত্তর। জিক্সার বাইশের মডেল, রেজিস্ট্রেশন করা, দুই বছরের পেপারস করা।
হ্যাঁ, দুই বছরের করা। নেক্সট দেখাবো আরেকটা মনোটন, এটা হলো ওয়ান টেস্ট, এটা হলো একুশের মডেল।
হুম এটাও একুশের মডেল।
হ্যাঁ, এটাও একুশের মডেল, এটা দুই বছর ওয়ান টেস্ট আছে, গাড়িটা চলছিল আট হাজার কিলো, মাত্র আট হাজার কিলো চলা।
হুম
এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা। যারা পাঁচ মালিক হতে চাচ্ছেন তারা গাড়িটা নিতে পারেন।
হুম, on tested, single disc, single disc, ঠিক আছে, ওকে।
ওয়ান test, হ্যাঁ ডাইরেক্ট পাঁচ মালিক হবে, single disc. নেক্সট দেখাবো আরেকটা, এটা হলো ডুয়েল টোন, ডুয়েল টোন বিশের মডেল, বিশের মডেল গাড়ি।
হুম হুম ডাবল ডিস্ক।
হ্যাঁ, এই গাড়িটা চলছিল মাত্র নয় হাজার কিলো, নয় হাজার কিলো চলা, ওয়ান টেস্ট।
হুম,
এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার টাকা। এটাও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর। ভাই আর কিছু কমায় দেওয়া যায় না এটা?
আচ্ছা, আরো দুই হাজার কমাইলাম,
দুই হাজারকে পাঁচ হাজারই কমায় দেন, আর একটা গাড়িতে দেন ভাই, দেন ভাই, আমি তো কোনো গাড়িতে চাই নাই।
পাঁচ হাজার কমাই দিব। আচ্ছা দিলাম পাঁচ হাজার কম, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা তাহলে কত এটার দাম? পঁয়ষট্টি। আচ্ছা এক লক্ষ পঁয়ষট্টি, ডাবল ডিস্ক, on টেস্টের ডাবল ডিস্ক,
দুই ওয়ান টেস্ট, হ্যাঁ double disc ওয়ান টেস্ট। যারা পাঁচ মালিক হবেন, চাচ্ছেন যে পাঁচ মালিক হবো, তারা গাড়িগুলো নিতে পারেন।
ঠিক আছে। জি বিলাল ভাই, জিক্সার দেখতে পাচ্ছি, জিক্সার জোড়া গরু, কত মডেল এটা?
ভাই জোড়া গরু, হ্যাঁ আঠারো মডেল, আঠারো মডেলই, আঠারো মডেলই।
এটাও আঠারো মডেল। আচ্ছা এটা কি খায়?
অকটেন খায়, অকটেনই খায়, অকটেন খায়।
অকটেন খায়। এটা এটাও অকটেন খায়। আচ্ছা এটা রেজিস্ট্রেশন কততে?
এটা আঠারোতে,
এটা আঠারোতে। এটা এটা রেজিস্ট্রেশন এটাও আঠারোতেই।
আঠারোতে, আঠারোতে
আয় হায়, এটার রেজিস্ট্রেশন কয় বছর?
দুই বছর,
দুই বছর। আর এটা রেজিস্ট্রেশন এটাও দুই বছর।
এটাও দুই বছর, এটাও দুই বছর।
তাহলে দাম, এটার দাম কত ভাই?
এক লাখ পঞ্চাশ, হ্যাঁ এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ। আর এটা এটা এক লাখ পঞ্চাশ। ভাই বুঝলাম না কাহিনী, মানে জোড়া গরু জোড়া গরু জোড়া গরু করে সব কিনে আনতেছেন নাকি?
আঠারো মডেল দুই বছরের পেপার করা। হ্যাঁ যেই নেবে, ওই যে এক মার দুই দুই বাই থাকবে, এক মার পেটে দুই বাই, দুই বাই দুইটা নিবে।
আচ্ছা আচ্ছা, দুইবার জন্য দুইটা,
হ্যাঁ সেম সেম কোয়ালিটি, সেম দাম, সব কিছু সেম।
একদম সেম। ভাই ভালো লাগছে কিন্তু বিষয়টা, অনেক সুন্দর হয়েছে ভাই। এরপর
এরপর দেখাবো ওয়ান টেস্ট, হ্যাঁ তারপর দেখাবো colour blue, কালা ব্লু, এইটাও অকটেন খায়, এইটাও অকটেন খায়।
অন টেস্ট colour blue, I হায় রে, এটা অকটেন খায়, ওইটা অকটেন খায়, মানে দুটোই অকটেন খায়।
হ্যাঁ এটার ভিতরে একটা ডিফারেন্স থাকে আছে, এটা হলো রেজিস্ট্রেশন করা, এটা হলো ওয়ান টেস্ট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
এইটাও আঠারো মডেল, এইটাও আঠারো মডেল, দুইটা আঠারো মডেল।
হুম, এই দুটো আঠারো মডেল, মানে চারটাই আঠারো মডেল।
হ্যাঁ চারটি আঠারো মডেল।
আরে শালার।
এটা হলো ওয়ান টেস্ট সিঙ্গেল ডিস্ক, এটা হলো ডাবল ডিস্ক।
হুম হুম, এটা ডাবল ডিস্ক, এটা রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ এটা করা, এটা হলো ওয়ান টেস্ট।
হ্যাঁ হুম
যারা পাঁচ মালিক হচ্ছে, পাঁচ মালিক হবেন তারা গাড়িটা ওয়ান টেস্ট নিতে পারেন।
হুম হুম,
এটা দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা ওয়ান টেস্ট, আঠারো মডেল পাচ্ছেন।
এক লক্ষ তিরিশ। আচ্ছা অন টেস্ট অবস্থায় আঠারো মডেল।
নেক্সট দেখা বলো, এটা হলো আঠারো মডেল, এটার দাম পড়বে এক লাখ পঞ্চাশ।
হুম, পঞ্চাশ। এটা কি সিঙ্গেল ডিস্ক? এটা এটা ডাবল ডিস্ক।
এটা ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্ক, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে, এক লক্ষ পঞ্চাশ।
হুম
যাক, জিক্সারের দামগুলো আজকে জোড়াগুলো গুলো খুবই ভালো লাগছে ভাই। আর লাস্ট বারের মতো লোকেশনটা আবার বলে দিবেন।
আমার লোকেশন হলো মিরপুর ষাট ফিট পাবনা গল্লি, এলাকার নাম হলো পীরের বাগ, জায়গার নাম হলো পাবনা গল্লি।
হুম,
কেউ যদি মিরপুর দুই নাম্বার দিয়ে আসে হাতের বাম সাইডে পড়বো the bike life BD, যদি কেউ আগারগাঁও দিয়ে আসে হাতের ডাইন সাইডে পড়বো বাইক লাইফ বিডি। যদি তারপরও যদি আপনি লোকেশন চিনতে ভুল হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে।
আমি আরেকটা কথা বলে দিই, বাইক লাইফ বিডি মালিকানাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করতে হয়।
ঠিক আছে।
আর হলো গাড়ির দিক দিয়ে আপনি ইঞ্জিন আর চেসিস এটা আপনি দেখতে হবে না, আর আউটলুক আপনি দেখতে পারেন।
হুম হুম হুম
আর এই দুটা জিনিস দেখে দেবো আমি।
আচ্ছা,
যদি আপনাকে আমার কোনো প্রবলেম থাকে আমি ইনশাল্লাহ বলে দিই, কিন্তু এরকম প্রবলেম আমার কাছে নাই।
হুম
তারপর যদি থাকে এটা আমাকে বলে দিবেন, সমস্যা নাই। আর সবার শেষ একটা কথা বলবো, সবার বাইক লাইফ বিডির থেকে খালি সবার একটাই দাওয়াত দিলাম, চায়ের দাওয়াত, এক কাপ চা।
এক কাপ চা।
শুধু বাইক লাইফ বিডিতে আসবেন, এক কাপ চা খেয়ে যাবেন।
হুম ঠিক আছে ভাই, তাহলে আজকের জন্য বিদায় নিলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।